রাষ্ট্র জনতা আমাদের যারা শিক্ষা দিয়েছে যে ভারতের কাছে আমরা মাথা নত করবো না ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে তাদের এই সকল দাবিগুলোকে আমরা ভন্ডুল করে দেব আমরা উনিশশো সালের সেই মহান মুক্তিযুদ্ধে যেখানে আমাদের অনেক ত্যাগ এবং কোরবানি রয়েছে সেই সময়ে মানুষের যে আকাঙ্ক্ষা ছিল একটি ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে এখানে আইনের শাসন থাকবে এখানে মানবাধিকার থাকবে এখানে বৈষম্য থাকবে না কিন্তু আমরা এই পঞ্চান্ন বছর কি দেখলাম আমরা সামরিক শাসন বিভাজনের রাজনীতি রক্তপাত হানাহানি এইগুলোই আমরা লক্ষ্য করেছি বিশেষ করে আমরা বিগত এই পনেরো বছরের যে স্বৈর শাসন ফেসিবাদ তারা অনেক ক্ষতি করেছে তার মধ্যে সবচেয়ে দুইটি বড় ক্ষতি করেছে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে ভাইয়েরা তারা আমাদের পররাষ্ট্র নীতিকে ধ্বংস করে দিয়েছে আপনারা সেই পতিত সৈরাচার সেই প্রধানমন্ত্রীর কাছ থেকে আপনারা শুয়েছেন যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবনও সেটা মনে রাখতে বাধ্য হবে প্রিয় ভাইয়েরা তারা বাংলাদেশকে ভারতের করিডরে পরিণত করে দিয়েছে তারা আগরতলা থেকে চট্টগ্রাম পর্যন্ত তারা কলকাতা থেকে পদ্মা সেতু পর্যন্ত যে রেল লাইন সহ করিডোর দিয়েছে এটা বাংলাদেশের স্বাধীনতার উপরে চরম একটি হুমকি ভাইয়েরা তারা আগরতলা থেকে চট্টগ্রাম আমাদের সমুদ্র বন্দর এবং তারা কলকাতা থেকে আমাদের পদ্মা সেতু দিয়ে যে একটা করিডোর তারা নিয়েছে এইটা বাংলাদেশের মানুষ কখনোই এইটাকে দিবে না এবং এই কারণেই আজকে ভারত ইনক্লুসিভ নির্বাচনের একটি ধোঁয়া একটা তুলছে ভাইয়েরা চব্বিশের এই আন্দোলনে ছাত্র জনতা আমাদের যারা শিক্ষা দিয়েছে যে ভারতের কাছে আমরা মাথা নত করবো না ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ তাদের এই সকল দাবিগুলোকে আমরা ভন্ডুল করে দেব প্রিয় ভাইয়েরা তাই আসুন আগামী দিনে আমাদের একটাই আমাদের দাবি আমাদের সেই দাবি হচ্ছে যেখানে শহীদ পরিবারে ইফতারি হচ্ছে না শহীদ পরিবারে সেরি হচ্ছে না নিয়ে বুকের মানে চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে দিচ্ছে তাদের সেই দাবি হলো শহীদদের বিচার করতে হবে শহীদদের খুনিদের বিচার করতে হবে এর আমরা সংস্কার এবং নির্বাচনের দিকে যাবো কোন রিফাইন আওয়ামী লীগ এই দেশের জনগণ মানবে না